এটাই ধুলিয়ান কি হে? মনে তো হচ্ছে এটাই ধুলিয়ান। তো যাই ওই সাইডে যাব, একটু গিয়ে ঘুরে আসি। ধুলিয়ান থেকে কে কে দেখো, এটাই কি ধুলিয়ান? অবশ্যই জানাবে কমেন্ট করে, কারণ কোনো বোর্ড দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একটু ঢুকলাম এইদিকে, কোথাও তো দেখতে পাই না, কোনো দোকান টোকানে লেখা নেই নাম। যাই হোক, চিনতে পারছি না। যা কেউ ধুলিয়ান থেকে দেখে থাকলে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটাই ধুলিয়ান। হ্যাঁ, এটা ধুলিয়ান না অন্য কোনো জায়গায় এসে আমি ধুলিয়ান ধুলিয়ান করছি, কিছু বুঝতে পারছি না। যাই হোক, এইদিকে সিগন্যাল আছে, আমি এদিকে একটু কেটে পড়ি, সামনে গিয়ে দেখি যদি কোনো বোর্ড থাকে। তো যারা যারা দেখছো ধুলিয়ান থেকে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে, পুরোটা দেখে আমাকে জানাবে। হ্যাঁ, আমি সঠিকভাবে চিনতে পারছি না যে এটা ধুলিয়ান না কি আছে। এবার যদি চিনতে পারতাম তাহলে আর তোমাদেরকে জিজ্ঞাসা করতাম না। ধুলিয়ান ধুলিয়ান ধুলিয়ান, বোর্ড বোর্ড কই হ্যাঁ। যাই হোক, আমি জানি আমার অনেক বন্ধু থেকেছে ধুলিয়ান থেকে, অনেক কেউ আমার ভিডিও দেখে, তো তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, ডাক bungalow S traffic guard, Samserganj, Jangipur police station. ও হো, তাহলে এই জায়গায় আছি আমি। যাই হোক, চলে এসেছি অনেক দূর। হ্যাঁ।